suvendu Adhikari আবল তাবল ভাট বকছেন, তিনি নিজের ব্যর্থতা ঢাকা দিতে যাচ্ছেন। suvendu Adhikari হলো বিজেপির ক্যান্সার। এখন আমার বক্তব্য হলো, বিজেপির যে 2% 3% ভোট কমলো, বিজেপিকে তো কেউ মুসলিমরা ভোট দেয় না, বিজেপি নিজেই তো দাবি করে হিন্দুরাই আমাদের ভোট দেয়। তার মানে বিজেপির আগের ভোটে যে পার্সেন্টেজটা পেয়েছিল তার থেকে যে 2-3% 31 থেকে 28 হয়ে গেল, এই 3% ভোট কমলো, তার মানে হিন্দুরা বিজেপির থেকে মুখ সরালো। সহজ হিসাব কিনা বলুন। suvendu Adhikari হলো তৃণমূলের লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী সোনা। এমনিতেই রাজনৈতিকভাবে পলিটিক্যালি তিনি অতৃপ্ত আত্মা। বিজেপির উচিত ওঝা ডেকে শুভেন্দুকে ঝাঁটা দিয়ে ভূত তাড়ানো দেখেছেন তো গ্রামের দিকে।
রাজ্যের শেষ কয়েকটি উপনির্বাচন, প্রায় 11টি জায়গায় উপনির্বাচনে বিজেপি একেবারে গোহারা হারল সব জায়গায়। গতকাল দেখা গেল Kaliganje-ও হিন্দুত্বের জিগির তুলে বিজেপি জিততে পারলো না। কিন্তু suvendu Adhikari দাবি করছে যে হিন্দু অধ্যুষিত যে বুথগুলো, মানে মেজরিটি যেখানে, সেখানে বিজেপি খুব ভালো ফল করেছে, এটাই নাকি তাদের আশার আলো।
প্রথম কথা আমি বলে দিই, এটা গুজরাট নয়, উত্তরপ্রদেশ নয়, শুভেন্দু হিন্দুত্বের জিগির তুললে তো হবে না। হিন্দুরা বিজেপিকে ভোট দেয় না। কাল Kaliganje-এ সেটা প্রমাণিত হয়ে গেছে। আমি একদম স্ট্যাটিস্টিক্স ধরে ধরে, ডেটা ধরে ধরে, পরিসংখ্যান ধরে ধরে আমি বলে দিতে পারি যে হিন্দুরা Kaliganje-এ বিজেপিকে ভোট দেয়নি এবং তার জন্য দায়ী suvendu Adhikari। কারণ গত কয়েকদিন ধরে জগন্নাথ দেবকে উনি অপমান করেছেন, সেই জগন্নাথ দেবের প্রসাদকে উনি অপমান করেছেন। কারণ জগন্নাথ দেবের প্রসাদ বা যে কোনো প্রসাদ, সেটা যদি 2 টাকার নকুলদানাও হয়, সেটা যদি 1 টাকার বাতাসাও হয়, সেটা কিন্তু প্রসাদ। আপনারা দেখবেন, আমি একটু বলে নিই, ব্যাখ্যাটা দিয়ে নিচ্ছি কেন হিন্দুদের ভোট পায়নি suvendu Adhikari। এখন উল্টো পাল্টা আবল তাবল আনাড়ি বগলে তো হবে না। এমন সাবজুডিস লোডশেডিং বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গ অপদার্থ, পশ্চিমবঙ্গ এর আগে আর দেখেনি। এই বিরোধী দলনেতার আসন যারা অলঙ্কৃত করেছিলেন এর আগে, আপনারা দেখবেন তারা শুভেন্দুর থেকে সব দিক থেকে বেশি শিক্ষিত, রাজনৈতিকভাবে শিক্ষিত, পুঁথিগত পড়াশোনা, একাডেমিক কোয়ালিফিকেশনও শুভেন্দুর থেকে বেশি। suvendu Adhikari আবল তাবল ভাট বকছেন, তিনি নিজের ব্যর্থতা ঢাকা দিতে যাচ্ছেন। আপনারা জানেন দিলীপ ঘোষের অনুগামীরা, সরাসরি দিলীপ ঘোষ নয়, দিলীপ ঘোষের অনুগামীরা কি বলেছে জানেন? কালীগঞ্জ উপনির্বাচনের পর বলেছেন suvendu Adhikari হলো বিজেপির ক্যান্সার। এই ক্যান্সারটা বিজেপির মধ্যে, ডেটটা শুনে নিন, 2020 সালের 19 ডিসেম্বর অমিত শাহের হাত ধরে বঙ্গ বিজেপির মধ্যে এই ক্যান্সারটা ঢুকেছিল। তখন ছিল স্টেজ 1 ক্যান্সার, জানো তো মারণব্যাধি পলিটিক্যাল ক্যান্সার, তখন ছিল স্টেজ 1। তার আগে 2019 সালে বিজেপিতে suvendu Adhikari ছিল না। বিজেপির তখন লোকসভায় আসন সংখ্যা ছিল 18। suvendu Adhikari স্টেজ 1 ক্যান্সারটা যখন বঙ্গ বিজেপির শরীরে ছড়ানো শুরু করলো, তারপরে 2024-এর একটি বড় ইলেকশন আমি বলছি, 2024-এর ইলেকশনে 18 থেকে 12-তে নামলো। আর একাধিক উপনির্বাচন আপনি যেগুলো বলছিলেন, এই 10টা 11টা একাধিক উপনির্বাচনে সেগুলো এই স্টেজ 2-এ চলে গেছে। স্টেজ 3 মানে যেখানে গেলে আর বাঁচানো যায় না মানুষকে, সেই রকম রাজনৈতিক ক্যান্সার suvendu Adhikari বঙ্গ বিজেপিকে গ্রাস করেছে। স্টেজ 3 চলছে, এখনো 10 মাস সময় আছে। এখনই যদি, এটা আমার কথা না, দিলীপ ঘোষের অনুগামীদের কথা, এখনও যদি ক্যান্সার যে জায়গাটায় হয়ে আছে আর কি, ওটাকে যদি কেটে বাদ দেয়, বাদ দিয়ে কেমোথেরাপি করে, আপনি আবার বলতে পারেন রাজনীতিতে আবার কেমোথেরাপি কি? কেমোথেরাপি হলো যেটা হিন্দু মুসলমান বিভাজন করছে না ক্যান্সারটা, সেই ক্যান্সারটাকে বাদ দিয়ে আগামী 10 মাস যদি কেমোথেরাপি করে, এক্ষেত্রে কেমোথেরাপি মানে উন্নয়ন নিয়ে কথা বলবে। একটি বিরোধী দল, তারা নিশ্চয়ই শাসক দলের, ডেমোক্রেটিক কান্ট্রি, শাসক দলের তারা ভুল ধরবে, এখানে রাস্তা হয়নি, ওখানে আলো জ্বলে না, ওখানে শিক্ষা ভালো নয়, ওখানে স্বাস্থ্যের উন্নতি হয়নি, এইসব ইস্যু নিয়ে যদি তারা কেমোথেরাপি করে তাহলে বিজেপি জিততে পারবে না, ক্ষমতায় আসতে পারবে না। কারণ ক্যান্সারটা যেভাবে গ্রাস হয়েছে পুরোপুরি বিজেপিকে সুস্থ করা সম্ভব নয়, কিন্তু একটু উঠে বসতে পারবে, মানে ওই ভদ্রস্থ একটা স্কোর করতে পারবে, ধরুন 40টা 50টা আসন পেয়ে বিরোধী দল হয়ে থাকতে পারবে। আর এই suvendu Adhikari নামক রাজনৈতিক ক্যান্সারটা এখনো যদি বঙ্গ বিজেপি তাদের শরীর,
না, রাজনৈতিক ক্যান্সার বলছেন, বিজেপি তাকে এত বড় জায়গা দিয়ে দিল, একজন মন্ত্রীর সমতুল্য বিরোধী দলনেতা।
আমি বলছি না তো, দিলীপ ঘোষের অনুগামীরা বলছে,
suvendu Adhikari কে মুখ করে বিজেপি বিধানসভা ভোটে লড়াই করতে চলেছে।
আমি বলছি না তো, আমি সেটাই বলছি, দিলীপ ঘোষের অনুগামীরা বলছে। এবার দিলীপ ঘোষ বড় বিজেপি না suvendu Adhikari বড় বিজেপি, সেটা দিল্লি নেতৃত্ব বুঝুক।
সেটা শুভেন্দু ঘনিষ্ঠরা বলে দিলীপ ঘোষ তৃণমূলের সঙ্গে সেটিং করে নিয়েছে।
সে শুভেন্দু ঘনিষ্ঠরা অনেক কিছুই বলে, শুভেন্দু ঘনিষ্ঠরা তো অনেক কিছুই বলেছিল, সে তারিখ পে তারিখ মনে আছে, অমুক তারিখে তৃণমূল কংগ্রেস উঠে যাবে ডিসেম্বর মাসে, তমুক তারিখে এ জেলে ঢুকবে, অমুক তারিখে এ ঢুকবে, ঢুকতে ঢুকতে বিজেপি নিজেই ঢুকে গেছে, গর্তে ঢুকে গেছে। আমি বলে দিই বিষয়টা। তো এই যে 10 মাস সময় আছে, একটা ভদ্রস্থ স্কোর করতে পারবে বিজেপি, মানে 30-40টা আসন জিতে অন্তত বিরোধী আসনে তারা বসতে পারবে। আর যদি এই ক্যান্সারটিকে, রাজনৈতিক ক্যান্সারটিকে যদি বাদ না দেয়, এমনভাবে রাজনৈতিকভাবে মৃত্যু হবে এই বাংলার বুকে বঙ্গ বিজেপির, সেখানে দেখবেন বিরোধী দলের তকমাটাও বিজেপি হারিয়ে ফেলেছে।
তৃণমূল suvendu Adhikari গাদ্দার, মীরজাফর এগুলো বলে, আবার আপনারা আবার কোথা থেকে আনলেন ক্যান্সার?
আমি আনিনি, আমি প্রথম কথা তৃণমূল নয়, আমি আনিনি। আপনার কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয় suvendu Adhikari গদ্দার মীরজাফর নয়? কোনো অ্যাঙ্গেল থেকে আপনার মনে হয়? আপনি এক নিঃশ্বাসে বলতে পারবেন suvendu Adhikari তার পরিবার, তার বাবা, তার ভাই, তার পরিবার, যে কেউ এমএলএ, কেউ এমপি, কেউ কাউন্সিলর, কেউ হলদিয়া ডেভেলপমেন্টের চেয়ারম্যান, ইত্যাদি ইত্যাদি যে মন্ত্রিত্ব, কেউ মন্ত্রী কেউ সাংসদ, যেগুলো নিয়েছিল 36টা পদ, এক নিঃশ্বাসে সেই 36টা পদ যদি কেউ বলতে পারেন, আমি সাংবাদিকতা পরের দিন ছেড়ে দেবো। suvendu Adhikari এবং তার পরিবার যে পদগুলো তৃণমূলে নিয়েছিল, এক নিঃশ্বাসে যদি সেগুলো কেউ বলতে পারেন, 36টা পদে ছিল তারা, তিনি এবং তার পরিবারের লোকেরা, তারপরের দিন আমি সাংবাদিকতা ছেড়ে দেবো। তা সেই লোকটা যখন চলে যায়, তিনি যাকে মমতা বন্দ্যোপাধ্যায়কে যাকে মা বলতেন, সেই লোকটি যখন চলে যায় এবং পিছন থেকে ছুরি মারে, তাকে গদ্দার মীরজাফর বলা হবে। আপনাকে বলে রাখি, কালীগঞ্জ নিয়ে আপনি প্রশ্ন করলেন, 1757 সালে পলাশির যুদ্ধ হয়েছিল। এই ইতিহাস অনেকে জানে না, suvendu Adhikari ও জানে না, পড়াশোনা কম, জানবে কি করে। 1757 সালে পলাশির যুদ্ধের যেদিনকে সূচনা হয়েছিল, সেই তারিখটা কত ছিল জানেন? সেই তারিখটা ছিল 23শে জুন, অর্থাৎ কালীগঞ্জে যেদিনকে উপনির্বাচন হলো, উপনির্বাচনের ফলাফল বেরোলো। এবার আপনি বলেন পলাশি যুদ্ধের সঙ্গে কালীগঞ্জের কি সম্পর্ক? সম্পর্ক আছে। তখন নামটা কালীগঞ্জ ছিল না, কিন্তু পলাশি যুদ্ধ যে জায়গাটায় হয়েছিল সেই জায়গাটির নামই আজকের কালীগঞ্জ, ঠিক আছে? সেই পলাশির যুদ্ধেও একজন মীরজাফর ছিল, আর এখানেও একজন মীরজাফর ভোটের আগে পুরো বডি ফেলে দিয়েছিলেন রাজনৈতিকভাবে। শেষ দিন আবার একা পারবেন না বলে সুকান্ত মজুমদারকে ডেকে নিয়ে গেছিলেন, নিটফল জিরো। আর আপনি যদি অঙ্কের হিসাব বলেন শুভেন্দু কত বড় মূর্খ, সেটা আমি আপনাকে ডেটা বলে বলে প্রমাণ করে দেবো,
না, কিন্তু হিন্দুদেরকে সবাইকে এক হয়ে হিন্দুরা তাকে ভোট দিয়েছে বা দেবে বা এক হওয়ার কথা বলছি।
ঠিক আছে? এবার suvendu Adhikari র দাবিটাকে আপনি যদি মনে করেন, সঞ্জয় রায়ের নাম শুনেছিলেন যে আরজিকর হত্যা মামলায় সঞ্জয় রায়ও দাবি করেছিল সে এই ঘটনার সঙ্গে যুক্ত নয়, ঠিক আছে? শুভেন্দু, আমি সঞ্জয় রায়ের কথা বাদ দিই, শুভেন্দু মানে যে যা দাবি করবে সেটাকেই সর্বৈব সত্য আর সত্যবাদী যুধিষ্ঠির বলে মেনে নেওয়ার কারণ নেই। আর suvendu Adhikari যদি সত্যবাদী যুধিষ্ঠির হয় তাহলে মহাভারতের যুধিষ্ঠির অপমান হবে, আমি সেই কথা যাচ্ছি না। আপনাদের একটি ছোট্ট উদাহরণ দিই। যেদিনকে পহেলগামে সন্ত্রাসবাদী হামলায় মারা গেলেন 26 জন পর্যটক, আমাদের বাংলা দুজন ছিলেন। সেদিনকে বিতান অধিকারীর দেহ যখন এলো দমদম এয়ারপোর্টে, তখন suvendu Adhikari কি বলেছিল আপনাদের মনে আছে অন রেকর্ড? তিনি বলেছিলেন আমি মোদির বাচ্চা। আপনি কি বিশ্বাস করেন suvendu Adhikari মোদির বাচ্চা?
শিশির বাবুর বাচ্চা জানি তো।
তাহলে suvendu Adhikari বলছে মোদির বাচ্চা, এবার আপনি বলছেন উনি শিশির বাবুর ছেলে। এমনিতেই রাজনৈতিকভাবে পলিটিক্যালি তিনি অতৃপ্ত আত্মা। বিজেপির উচিত ওঝা ডেকে রাজনৈতিকভাবে, আমি বারবার বলছি, ওঝা ডেকে রাজনৈতিকভাবে শুভেন্দুকে ঝ্যাঁটা দিয়ে ভূত তাড়ানো দেখেছেন তো গ্রামের দিকে, ঝ্যাঁটা আর জুতো দিয়ে রাজনৈতিকভাবে ঝ্যাঁটা আর জুতো দিয়ে ওই ভূতটা, ওই অতৃপ্ত আত্মা ঘুরে বেড়াচ্ছে। অতৃপ্ত আত্মা আপনার বাড়ির চারপাশে থাকলে আপনার ক্ষতিই হবে, কোনো উপকার হবে না। তো ওই অতৃপ্ত আত্মা বিজেপির ক্ষতি করছে। suvendu Adhikari হলো তৃণমূলের লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী সোনা। এটা আবার আমি অনেক আগে বলেছিলাম বলে এটা আবার অনেক মুখপাত্র দেখি এটাকে আবার নকল করে বলে লক্ষ্মী পেঁচা, সেটাও আমার কথা। তা এরকম কপি পেস্ট আছে আর কি, শুভেন্দু অধিকারীও কপি পেস্ট। তা সেই শুভেন্দু অধিকারীর উনি যদি মোদির বাচ্চা হন, যদি ওনার কথাতেই ধরা যায়, তাহলে সত্যি হিন্দুরা ওনার সাথে আছে। এবারে আপনারা বিচার করুন, দর্শকরা বিচার করুন, আপনার ইনসাফ বাংলা দর্শকরা বিচার করুন, বা আপনি সঞ্চালক আপনি বিচার করুন, যে suvendu Adhikari কি সত্যি মোদির বাচ্চা, এমন কি সত্যি প্রমাণ আছে? সেই প্রমাণ যদি আপনারা পেয়ে থাকেন, শুভেন্দুর কথা যদি সত্যি হয় তিনি মোদির বাচ্চা, তাহলে হিন্দুরা ওনার সঙ্গে আছে, এটাও সত্যি। আর যদি আপনারা প্রমাণ পান suvendu Adhikari মোদির বাচ্চা নন, উনি এয়ারপোর্টে দাঁড়িয়ে মিথ্যে বলেছিলেন, আসলে তিনি শিশির অধিকারীর ছেলে, তাহলে ভাববেন শুভেন্দুর এই কথাটাও মিথ্যে, ওটাও মিথ্যে, এটাও মিথ্যে। কারণ suvendu Adhikari হলেন প্যাথোলজিক্যাল লায়ার, বোঝেন, প্যাথোলজিক্যাল লায়ার। দিচ্ছি আপনার ইনসাফ বাংলার দর্শকদের জন্য, আগে দেখে নিন। দেখুন 2025 অর্থাৎ 2025 Kaliganj assembly by election result, percentage ধরে, শতাংশ ধরে, সংখ্যা দিয়ে, ক্যান্ডিডেটের নাম দিয়ে, ভোটার টার্ন আউট দিয়ে, ঠিক আছে। এবার আমি মুখে বলে দিই, বুঝতে সুবিধা হবে। বুঝুন suvendu Adhikari কতটা ভোট বোঝেন, এবার আপনারা বুঝতে পারবেন। আসলে suvendu Adhikari এগুলো বলে নিজের মূর্খতার পরিচয় দিচ্ছে। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী আলিফা আহমেদ, তিনি প্রথমে বলে দিই ভোটার টার্ন আউট কত ছিল, অর্থাৎ কত শতাংশ ভোট পড়েছে। কালীগঞ্জে ভোট পড়েছে 73.36%, 73.36%। যেখানে কালীগঞ্জে ভোট পড়ে, হিস্ট্রি আপনি দেখবেন, কখনো 84%, 2021 সালে 84% ভোট পড়েছিল, 2024 সালের বিধানসভা নির্বাচনে প্রায় 85% ভোট পড়েছিল। এবার সেখান থেকে প্রায় 13-14% ভোট কম পড়েছে। টার্ন আউট হয়েছে 73%, তার মধ্যে 55.15% পেয়েছেন তৃণমূল প্রার্থী, বিজেপি প্রার্থী পেয়েছেন 28.21%, আর বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী পেয়েছেন 13.98%। 2021 সালের তুলনায় টার্ন আউট বেড়েছে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থীর 2% এবং বিজেপির টার্ন আউট কমে, বিজেপির ভোট পার্সেন্ট কমেছে ঠিক 2%। এখন আমার বক্তব্য হলো, বিজেপির যে 2% 3% ভোট কমলো, বিজেপিকে তো কেউ মুসলিমরা ভোট দেয় না, বিজেপি নিজেই তো দাবি করে হিন্দুরাই আমাদের ভোট দেয়। তার মানে বিজেপি এর আগের ভোটে যে পার্সেন্টেজটা পেয়েছিল তার থেকে যে 2-3% 31 থেকে 28 হয়ে গেল, এই 3% ভোট কমলো, তার মানে হিন্দুরা বিজেপির থেকে মুখ সরালো। সহজ হিসাব কিনা বলুন, সহজ হিসাব কিনা বলুন। হ্যাঁ, বিজেপিকে হিন্দু মুসলমান সবাই ভোট দিত, 3% ভোট কমেছে, আমি মানতাম যে মুসলিমরা আর বিজেপিকে ভোট দেয়নি। তো বিজেপি তো বলে আসছে তাদের ভোটার হলো শুধু হিন্দু ভোটার। suvendu Adhikari তো বলছে তিনি হিন্দুদের ভোটে নির্বাচিত, তিনি হিন্দুদের এমএলএ, তাহলে সব জায়গায় বিজেপি হিন্দুদের ভোটটা পায়। সুতরাং এই যে বিজেপি আগের বছরের তুলনায়, মানে আগের বিধানসভা ইলেকশনের তুলনায় 2021-এর তুলনায় এই 4 বছরের মধ্যে বাই ইলেকশন হলো, সেখানে যে এই 3% ভোটটা কমলো, তার মানে হিন্দু ভোটটা কমলো। আর দেখুন তৃণমূলের 2% ভোট বেড়ে গেছে, তার মানে তৃণমূলের হিন্দু ভোটটা বাড়লো। এবার suvendu Adhikari আপনারা ঠিক করুন, আর suvendu Adhikari ঠিক করুন, কোনটা ঠিক কোনটা ভুল। আর কি বলবো বলুন? দেখে নিন নির্বাচন কমিশনের ওয়েবসাইট, আমি নির্বাচন কমিশন থেকে দাঁড়ালাম, এটা আমার তৈরি করা নয়। আমি যেটা দেখালাম এটা নির্বাচন কমিশনের থেকেই, এটা আমার তৈরি করা নয়। দেখে নিন suvendu Adhikari, বিজেপির 2% ভোট কমেছে। suvendu Adhikari বলুক ওরা হিন্দু না, ওটা মুসলমানের ভোট ছিল সেটা কমেছে, এটা suvendu Adhikari বলে দিক।